তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
দক্ষিণ দিনাজপুর জেলা বংশীহারি ব্লকের এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতের শিহল কানাহাপাড়া এলাকায় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে সিপিএম, বিজেপি আর এসপি ছেড়ে 73টি পরিবারের প্রায় 220 জন তৃণমূল কংগ্রেস যোগদান করলেন। রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের হাত ধরে যোগদান করলেন। এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি সুভাষ ভাওয়াল, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ রফিকুল ইসলাম, বংশীহারি ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ, বংশীহারি ব্লকের তৃণমূল সভাপতি পার্থপ্রতিম মজুমদার, এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান উর্মিলা পারভিন, উপপ্রধান আতাউর রহমান, জেলা কমিটির সদস্য নিত্যশীষ মজুমদার সহ অনেকে। এ বিষয়ে যোগদানকারী দীপক কর্মকার বলেন,
আমরা আজকে প্রায় 221টা ফ্যামিলির লোক আজকে আমরা তৃণমূলে যোগদান করলাম। চারিদিকে উন্নয়ন দেখে আমাদের গ্রামের উন্নয়ন হচ্ছে না, সেই জন্য আমরা এই উন্নয়নের সাথী হওয়ার জন্য এই তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
কোন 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 এরিয়া থেকে আজকের এই যোগদান হয়েছে?
পার্টিকুলারলি আমাদের পাড়া থেকেই বিশেষ করে সব লোকজন বা আমাদের গ্রামেরই লোকজন থেকে আজকে এই যোগদান পর্বটা হলো।
গ্রামের নাম?
গ্রামের নাম কানহারপাড়া শিওর।
আপনারা আগে কোন দলে ছিলেন?
আমরা এক একজন কেউ সিপিএম করতো, কেউ বিজেপি করতো, নানা রকম দলে ছিল। সবাই মিলে আজকে তৃণমূল কংগ্রেসে আমরা যোগদান করলাম।
পাশাপাশি
আমরা আমাদের যে দুর্গাপূজা হয়, আমরা সেই সরকারি অনুদানটা পেতাম না, সেই সরকারি অনুদানটা যেন পাই সেটা আমরা মন্ত্রীর কাছে আমরা তুলে ধরলাম। আমাদের যেন সরকারি অনুদানটা দেওয়া হয় বা পেতে পারি, সেই আশ্বাসটা উনি দিলেন। আরও আমাদের গ্রামের রাস্তা এবং আমাদের এখানে একটি হাইমাস মন্দিরের সামনে, এগুলো সব দাবি রেখে আমরা মন্ত্রীর কাছে ইয়ে করে আমরা আজকে জয়েন করলাম।
এই বিষয়ে রাজ্যে ক্রেতা সুরক্ষা দপ্তর মন্ত্রী বিপ্লব মিত্র বলেন,
যেটা আছে বংশীহারি ব্লকে, সেখানটায় শিওল আমাদের এখানটায় দীর্ঘদিন ধরে বিজেপি করতো অথবা
সবাই নিজের চেয়ারে বসে থাকবেন, লাড্ডুগুলো হাতে হাতে দেওয়া হবে।
সিপিএম করতো বা অন্য দলের সঙ্গে যুক্ত ছিল, এরকম আমাদের এখানকার 75টা পরিবার এবং প্রায় 219 জন মানুষ তারা আজকে আমাদের দলে এই বিজেপি ছেড়ে, সিপিএম ছেড়ে, অন্য দল ছেড়ে তারা মমতা ব্যানার্জির নেতৃত্বে আস্থা রেখে, বিশ্বাস রেখে তারা আমাদের দলে যোগ দিলেন। আজকে আমাদের জেলার সভাপতি সুভাষ ভাওয়াল এবং আমি নিজে এখানটায় থেকে আমাদের লোকাল নেতৃত্ব যারা আছেন এই অঞ্চলের ব্লকে, তাদের সবার উপস্থিতিতে তারা আমাদের দলে যোগ দিয়েছেন এবং আমরা সাদরে এই মানুষগুলোকে গ্রহণ করি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.